আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেক দিন পর একটা দারুণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে যশোরের হাতের কাজ, আর এগুলো কিন্তু আজকে এমন একটা প্রাইস দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না। সো আমাদের সাথে থাকুন পুরো ভিডিওটা জুড়ে। জাস্ট কালার দেখেন, আজকে যেগুলি দেখাবো স্টকে কিন্তু ওগুলোই আছে, যে আগে অর্ডার করবে তারাই কিন্তু পাবে, মানে অর্ধেক প্রাইসে দিয়ে দিব, এরকম একটা প্রাইস থাকবে আজকে।
দ্বিতীয় পিস পাবে সালোয়ার।
এটা সালোয়ার থাকবে, আর ওড়না প্রতিটাতেই কিন্তু এভাবে কাজ করা থাকবে, কন্ট্রাস্ট ওড়না হবে, প্রতিটারই কিন্তু কন্ট্রাস্ট ওড়না হবে। এটা ছিল একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। সবাই জানেন এগুলোর প্রাইস কিন্তু 800 টাকা, 750 টাকা এরকম ছিল হোলসেল প্রাইস, কিন্তু আজকের ভিডিওতে কিন্তু হোলসেল প্রাইস আর রিটেল প্রাইস বলেন অফার একদম স্টক ক্লিয়ারেন্স একটা প্রাইস থাকবে মাত্র মাত্র হচ্ছে 500 টাকা করে থাকবে সর্বনিম্ন।
দুই পিস নিতে হবে, দুই পিস নিলেই হবে।
সেক্ষেত্রে অবশ্যই দুইটা নিতে হবে, দুই পিস, এক পিস হবে না, অবশ্যই দুই পিস নিতে হবে। আর এক পিস যদি নেন তাহলে কিন্তু তাদের জন্য প্রাইস থাকবে 800 টাকা, তাই তো?
যারা নেবেন তাদের জন্য 800 টাকা,
একসাথে দুইটা পারচেস করলে কিন্তু আপনারা একেবারে দারুণ একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
1000 টাকা পেয়ে যাবেন।
পার পিস থাকবে কিন্তু 500 টাকা করে। সো দেরি করবেন না, স্টকে খুবই সীমিত প্রোডাক্ট, যে আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ, খুবই দারুণ, প্রতিটাই কোয়ালিটিফুল হবে। আর কাপড় কিন্তু প্রতিটাই ভয়েল কাপড়ের উপরে, খুবই কোয়ালিটিফুল। সবাই কিন্তু এই ড্রেসগুলি আমাদের কাছ থেকে নিয়েছেন, অবশ্যই কিন্তু কোয়ালিটি বিষয় কিন্তু আপনারা জানেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, লো কোয়ালিটিরগুলি কিন্তু হোলসেল প্রাইসেই বিক্রি করে 600 টাকা, কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটির হাতের কাছে থ্রি পিসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 500 করে, offer price and stock clearance price. Video দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, খুবই দারুণ একটা কালার। যার যেটা ভালো লাগে এখনই দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি প্লাস হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সুবিধার্থে ঢাকার বাইরে সরাসরি কুরিয়ার। আর যারা এখনো Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই ভুলবেন না।
মাত্র 500 টাকা।
এটা পার্পেলের মধ্যে থাকবে আরও একটা ডিজাইন, খুবই অসাধারণ। যার যে ডিজাইনটা ভালো লাগে এখন স্ক্রিনশট নিয়ে নিন, স্টকে কিন্তু খুবই সীমিত, যে আগে অর্ডার করবেন তারাই পাবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে সালোয়ার ওড়না। ওয়াও, এটা থাকবে পেস্টের মধ্যে সালোয়ার ওড়না।
পুরুষের কথা তো ঠিক আছে।
এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে আরও একটা ডিজাইন। প্রতিটার সালোয়ার ওড়না কিন্তু কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রাইস অনলি থাকবে হচ্ছে 500 টাকা আজকের ভিডিওতে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, এটা সালোয়ার ওড়না। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।